ওয়ালাইকুম সালাম।
হুজুর কায়েস বলছিলাম, কেমন আছেন?
হ্যাঁ জি বলুন ভাই।
হ্যাঁ আচ্ছা স্যার, হুজুর আমি আপনার কাছে দুটা প্রশ্ন। একটা হচ্ছে মিনহাজুল কোরআনের প্রতিষ্ঠাতা ডাক্তার তাহির আল কাদির কোন বই বাংলা আছে কিনা, আর সেকেন্ড কথা হচ্ছে আপনার দাওয়াত ইসলাম এবং তাবলীগের মধ্যে ডিফারেন্সটা কি, এই দুটা প্রশ্ন। আসসালামু আলাইকুম।
প্রথম প্রশ্ন হলো আপনার মিনহাজুল কোরআনের বাংলা করার চেষ্টা করা হচ্ছে, এখনো পরিপূর্ণ বাংলা বের হয়েছে কিনা আমার সঠিক জানা নেই, কিন্তু আমি যতটুকু জানি তার বিভিন্ন বই বাংলা করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশে তার কিতাবগুলো আসলে বাংলা করা অতীব প্রয়োজন, খুব প্রয়োজনীয় কিতাব, সেই কিতাবগুলো বাংলা করা যেতে পারে, কোথাও হচ্ছে কিনা আমার জানা নেই। আরেকটি যেটা বললেন যে জামাত ইসলাম এবং তাবলিগ জামাতের মতানৈক্য বা এক কি না, আইডিওলজিতে তাদের এথিক্সে বা তাদের আদর্শে তাদের আকীদা যেটা বলে, আকীদায় একই, আকীদায় কোনো ডিফারেন্স নাই। তবে কার্যত একটি হচ্ছে পলিটিক্যাল দল আর একটি হচ্ছে নন পলিটিক্যাল, এই তফাৎ শুধু এতটুকু, পলিটিক্যাল নন পলিটিক্যাল। আর বাকি আকীদা যেটা, তাদের আইডিওলজি, আদর্শ, আকীদা একই, দুই দলেরই এক। আরেকটি ফোন এসছে, কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, জানতে চাচ্ছিলাম যে আকিকার মাংস তো কোরবানির মতো তিন ভাগে ভাগ করা।
জি
এখন আমি মনে করছি ভাগ করলে তো অল্প অল্প আত্মীয় স্বজন বা গরিব মিসকিন অল্প অল্প হয়। আমি এটা যদি রান্না করে খাই দিই গরিব মিসকিন এবং আত্মীয় স্বজনকে, এটা কি অসুবিধা আছে কি?
হ্যাঁ, ধন্যবাদ। আকিকা আপনি রান্না করে খাওয়াতে পারেন, কাঁচা গোশত দিতে পারেন, দুইভাবে দেওয়া যায়। তবে রান্না করে খাওয়াতে গেলে এটা বেশি ভালো, বেশি ভালো। আপনি আরেকটু পরিশ্রম বেশি করলেন, মশলাপাতি দিয়ে আপনি পাক করে ওটার সাথে চাল লাগবে, পোলাও লাগবে, সেটা জোগাড় করে 10টা মানুষ বসে খাওয়ালেন, আতিথেয়তা বাড়লো, কাছাকাছি হতে পারলেন, পারিবারিক বন্ধন বাড়লো, সামাজিক বন্ধন বাড়লো, গরিবরা অন্তত আপনার বাসায় এসে বসে খেয়ে যেতে পারলো। এসব দিক থেকে রান্না করে খাওয়ানো অবশ্যই সবচেয়ে ভালো। তবে রান্না করে খাওয়াতে হলেও আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনকে একই জিনিস দিতে হবে। আত্মীয় স্বজনের জন্য আপনি একেবারে কোরমা পোলাও করে ফেললেন, আর গরিব মিসকিনকে কোন রকম আলু দিয়ে এক গলা পানি দিয়ে ডাল পাতলা ঝোল করে গরিব মিসকিনকে দিতে লাগলেন, এই বৈষম্য করলে আপনার আকিকাও শেষ, আপনিও শেষ। তাহলে এটা উল্টো হবে। আপনি ঠিক যেই তরকারি আপনার বিআই সাহেবকে খাওয়াবেন ওই তরকারি পথের ওই ফকিরটাকে দিতে হবে, একই জিনিস তিন ভাগ করে খাওয়াতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। জি, আরেকটি ফোন অপেক্ষা করছে, কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, একটু জোরে বলেন।
হ্যাঁ জি, হ্যালো।
জি বলুন, আমি শুনতে পাচ্ছি, একটু জোরে বলেন।
আচ্ছা, এই যে
আপনার টেলিভিশনের ভলিউমটা কমান, আপনার টেলিভিশনের ভলিউম কমান।
হ্যাঁ, আচ্ছা, বাবা মার কবরের পাশে মেয়েরা গিয়ে কি দোয়া করতে পারে?
এটাই প্রশ্ন।
চিল্লানের জ্বালায় বাবারে।
ধন্যবাদ। হ্যাঁ, মা বাবার কবর যদি আলাদা থাকে, অন্য কোনো লোকের সাথে না হয়, সেক্ষেত্রে অবশ্যই মেয়ে যেতে পারবে, মা যেতে পারবে, সবাই গিয়ে সেখানে মেয়েরা জিয়ারত করতে পারবে। কিন্তু মার কবর বা বাবার কবর যদি কবরস্থানের মধ্যে হয়, আরো অনেক বেগানা পুরুষ আছে, নারী আছে, সেক্ষেত্রে মেয়েরা সেখানে যেতে পারবে না। এই পর্যায়ে আমরা একটা ছোট্ট বিরতিতে যাই, ফিরে এসে ইনশাআল্লাহ আজিজ আবার কথা বলব।